তো স্টুডেন্টস, আগের দিনে আমি একটা হোম টাস্ক দিয়েছিলাম তোমাদের লিনিয়ার স্কেলে, তো সেটার সলিউশন নিয়ে আমি চলে এসেছি আজকের। তো আগের দিনের ক্লাসটা যারা দেখোনি তারা অবশ্যই ক্লাসটা দেখে নাও, তাহলে আজকের এই লিনিয়ার স্কেলের অঙ্কটা বুঝতে তোমাদের সুবিধা হবে। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও, তাহলে আজকের ক্লাসটা কিন্তু বুঝতে তোমাদের খুবই সুবিধা হবে। তো চলো এটা সমাধান আমি করে দিচ্ছি। প্রথমে অঙ্কটা পড়তে হবে, কি আছে অঙ্কতে দেখো। বলা হয় RF 1:250000 অনুযায়ী 30 কিমি দেখানো যাবে, অর্থাৎ মোট দৈর্ঘ্য দেওয়া আছে 30 কিমি দেখানো যাবে এমন একটি রৈখিক স্কেল অঙ্কন করো। আলোচ্য স্কেলটির মুখ্য ভাগ 6 কিমি, গৌণ ভাগ 2 কিমি পাঠ করার উপযুক্ত। অর্থাৎ এটা সলিউশন, এটা সমাধান করতে হবে। তোমরা কে কে করেছো অবশ্যই কমেন্টে জানিও উত্তরের সাথে মিলল কি না। তো আমি করে সলিউশন করে দিচ্ছি, চোখ রাখো, পুরো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তাহলে এখানে আমি লিখব সমাধান বলে প্রথমে ধাপ 1 বা স্টেপ 1 বলে আমরা লিখব, তিনটে স্টেপে ভাগ হবে। কি বলেছে? RF এত, তাহলে আমরা কি লিখতে পারি? ভূমিতে বা বাস্তবে 250000 মানে মানচিত্রে 1 সেমি, বাস্তবে এত সেমি মানে মানচিত্রে 1 সেমি, সেটা আমরা লিখব। তাহলে বাস্তবে যদি 1 সেমি হয় তাহলে মানচিত্র কত সেমি? ঐকিক নিয়মের অঙ্ক 1 বাই এটা সেমি। আমার টোটাল দৈর্ঘ্য কত দেওয়া ছিল? 30 কিমি, তাই তো? তাহলে বাস্তবে 30 কিমি, তাহলে কিমি থেকে সেমিতে কনভার্ট করতে হবে, নয়তো হবে না। তাহলে বাস্তবে 30 কিমি, অর্থাৎ 30 কিমি মানে কত সেমি? এক কিমি মানে 1 লাখ সেমি, তাহলে 30 কিমি মানে 30 লাখ সেমি, 30-এর পিছনে 5টা শূন্য, 12 সেমি হবে। স্টেপ 2-তে কি বলেছিলাম? যে মুখ্য ভাগের সংখ্যা নির্ণয়। তাহলে মোট স্কেলের দৈর্ঘ্য কত হবে? 30, 30 হবে এখানে। আর মুখ্য ভাগের মান কত ছিল দেখো 6, তাহলে দুটোই কিমি আছে, তাহলে আর কিছু করতে হচ্ছে না, কাটাকাটি করলে 6 5 30, অর্থাৎ মুখ্য ভাগ কটা হলো? 5টি। মুখ্য ভাগ হলো আমার কটা? 5টি। দেখো তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি প্রত্যেকটা সূত্র পাই টু পাই লিখে করছি, নয়তো এগুলো তোমরা যখন করবে সূত্র লেখার দরকার নেই, যখন প্র্যাকটিস হয়ে যাবে তোমরা তখন ডিরেক্ট করতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কত ছিল দেখো অঙ্কতে বুঝতে পারবে তোমরা দেখলে, মুখ্য ভাগের মান ছিল হচ্ছে 6 কিমি, গৌণ ভাগের মান 2 কিমি, তাই তো? তাহলে মুখ্য ভাগের মানের জায়গায় দেবো 6, এটা কিমি, 2 কিমি। তাহলে কাটাকাটি করলে কত হবে? 2 3 6, অর্থাৎ 3টি। এই হয়ে গেল হচ্ছে আমাদের অঙ্ক। তাহলে দেখো, অঙ্ক শুরুতেই আমরা দেখেছিলাম আমাদের মোট স্কেল কত বেরিয়েছিল একবার দেখে নাও, মনে করে নাও। টোটাল স্কেল আমার বেরিয়েছিল 12 সেমি, মুখ্য ভাগের সংখ্যা আমার কত বেরিয়েছিল? মুখ্য ভাগ হচ্ছে কি 5টি আর গৌণ ভাগ হচ্ছে 3টি। তাহলে 12 সেমি আমাকে খাতায় ড্র করে নিতে হবে, আগের তে যেরকম দেখেছিলাম। তাহলে এরকমভাবে স্কেল বসিয়ে আমি কিন্তু 12 সেমি ড্র করে নেবো। দেখতেই পাচ্ছ এই হচ্ছে কি 12 সেমি, 12 সেমির মাপ দেখতে পাচ্ছ। তাহলে 12 সেমি ড্র করে নিলাম। 12 সেমির পরে আমি কি বলেছিলাম, তোমার ইচ্ছে মতো যে কোনো কোণে এরকমভাবে করতে পারো, এইরকম করতে পারো, এইরকম করতে পারো, যে কোনো অ্যাঙ্গেলে একটা দাঁড়ি টানতে হবে। এখান থেকে একটা ইচ্ছে মতো দাঁড়ি টানলে যে কোনো অ্যাঙ্গেলে, ঠিক আছে। দাঁড়ি টানার পরে কি করতে হবে, আমার মুখ্য ভাগ কটা বেরিয়েছে? মুখ্য ভাগ বেরিয়েছিল 5টি। তাহলে একই মাপের 5টি কি বলেছি উপরে টেনে নিতে হবে। এটা হচ্ছে কি আমার স্প্রিং ডিভাইডার, বা তোমরা কাঁটা কম্পাসেও করতে পারো বা পেন্সিল কম্পাসেও করতে পারো স্প্রিং ডিভাইডার। আমি একটা যে কোনো মাপ নিয়ে 5টা ঘর উপরে টেনে নেবো, তাই তো? তাহলে এখান থেকে 5টা টেনে নেবো, একটা, দুটো, 5টা। তাহলে এই আমার 5টা ঘর টানা হয়ে গেল, হলো 5টা বিন্দু। দেখো তাহলে 5টা বিন্দু হয়ে গেল। এবার কি বলেছিলাম যে 5টা বিন্দুর শেষ বিন্দুটা, অর্থাৎ এই লাস্ট বিন্দু, লাস্ট বিন্দুর সঙ্গে এই যে আমার টোটাল দৈর্ঘ্য ছিল 12 সেমি, এটাকে অ্যাড করে দিতে বলেছিলাম। তাহলে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে কি বলেছিলাম, এই রেখাটা যে হয়েছে এই রেখার সমান্তরালে এখানেও রেখাগুলো টানতে হবে, এবং সেটার জন্য আমাদের কি প্রয়োজন, সেট স্কোয়ার প্রয়োজন। সেট স্কোয়ারের ব্যবহার আগের দিন আমি শিখিয়েছিলাম, তাই তো? এবং সমদ্বিবাহু ত্রিভুজটা, অর্থাৎ এই ত্রিভুজটা, এটা কি করতে হবে, এর মাথায় ধরতে হবে এরকম। তাহলে এবার বাঁ হাতেরটা চেপে ধরে ফিক্সড করে ডান হাতেরটা নড়িয়ে যে সমস্ত ছেদবিন্দুগুলো, দেখো এই যে ছেদবিন্দুগুলো উৎপন্ন হয়েছে, এই ছেদবিন্দু থেকে একটা লম্বা দাগ টেনে দিতে হবে এই ছেদবিন্দুগুলো থেকে। তাহলে বোঝা গেল ব্যাপারটা প্রত্যেকে, আশা করি ডাউট প্রত্যেকের ক্লিয়ার হয়ে গেছে। এই ছেদবিন্দু থেকে একটা করে দাগ আমাকে টেনে দিতে হবে, ব্যাস দাগ টেনে দিলাম।
তাহলে আমার কি হয়ে গেল, টোটাল দৈর্ঘ্য হয়ে গেল, মুখ্য ভাগের মানও বেরিয়ে গেল, মুখ্য ভাগও আমি নির্বাচন করে ফেললাম। এবার আমাকে যেটা বাকি আছে সেটা হচ্ছে কি গৌণ ভাগের সংখ্যা নির্ণয়। গৌণ ভাগ তিনটে বেরিয়েছিল, তার আগে কি করতে হবে, আমি বলেছিলাম গৌণ ভাগ চাঁদা বসিয়ে বা প্রোটেক্টর বসিয়ে 90 ডিগ্রি দাগ এখান থেকে ওপরেও টানতে হবে, এখান থেকেও 90 ডিগ্রি নিচে টানতে হবে। তাহলে আগে 90 ডিগ্রিটা সিলেকশন করে নেবো এখান। তাহলে বুঝতে পারছি হচ্ছে এখন 90, এই 90 ডিগ্রি এখান থেকে টেনে নিলাম, বুঝতেই পারছো 90 ডিগ্রি, মোটামুটি একটা 90 ডিগ্রি টেনে নিলাম, 90 ডিগ্রি, ঠিক আছে। আবার এখান থেকেও 90 ডিগ্রি টানতে হবে, তাহলে এখানে তাহলে হয়ে গেল 90 ডিগ্রি দাগ টানা হয়ে গেল। এবার কি বলেছিলাম, গৌণ ভাগের সংখ্যা যে কটা আসবে তিনটে এসছে, এখানেও কিন্তু তিনটে মনের মতো একই মাপ নিয়ে টেনে নিতে হবে। সেটা কি হয়তো আমি এই মাপটাকে ফিক্সড করলাম, ঠিক আছে। এরকম তাহলে তিনটে উপরেও টানবো, তিনটে নিচেও টানবো, 1 2 3। আবার নিচেও একইভাবে কাটবো, 1। মাপটাকে কিন্তু নাড়ানো যাবে না, এই একই মাপ নিয়ে করতে হবে, ঠিক আছে। তাহলে এবার কি বলেছিলাম যে উপরের বিন্দুর সাথে এই বিন্দুটা যোগ করতে হবে, পরপর যোগ করে করে যেতে হবে। তাহলে কিভাবে দেখে নাও, যোগ করেছিলাম, আর একবার দেখে নাও। এই যে এই বিন্দুগুলো আমাকে যোগ করতে হবে, উপরের বিন্দুর সঙ্গে এই বিন্দুটা, এগুলো ডটেড লাইন দেবো, হলো। এইভাবে কিন্তু সবকটা যোগ করে নিতে হবে। তারপর কি বলেছিলাম যে এখান থেকে 0.2 ইঞ্চ নিচে লাগাতে হবে, 0.2 ইঞ্চ, তার মধ্যে 0.1 ইঞ্চ মিডিলে দাগ করে নিতে হবে। ঠিক এখান থেকেও সেম মিডিলে দাগ করে নিতে হবে। এবার এই দুটো যোগ করে দিতে হবে এবং মিডিলে যেটা আছে 0.1 ইঞ্চ যে বিন্দুটা নিয়েছি ওই বিন্দু দুটো যোগ করে দিতে হবে, ঠিক আছে। যোগ করে দেওয়ার পরে কি বলেছিলাম, এই যে ছেদ বিন্দুগুলো সবকটা নিচে টেনে নিতে হবে। এটা সেট স্কোয়ার দিয়ে করলে ভালো হয় এই রেখার সমান্তরালে, তবুও ভিডিও দীর্ঘায়িত যাতে না হয় তার জন্য আমি নর্মাল স্কেল দিয়ে করছি, তোমরা সবাই সেট স্কোয়ার দিয়ে করবে। প্রত্যেকটা ছেদবিন্দু এইভাবে নিচে টেনে দেবে। এখানে যে ছেদবিন্দুগুলো উৎপন্ন হয়েছে দেখো, এই হচ্ছে ব্যাপার। এই হয়ে গেল মোটামুটি স্কেল কমপ্লিট। এবার কি করতে বলেছিলাম, একটা ডার্ক করতে বলেছিলাম যে কোনো একটা, তাহলে তোমার পছন্দ মতো যে কোনো একটা ডার্ক করবে। আমি ওপরটাই করলাম, তাহলে ওপরটা ডার্ক করলে তার পরের ঘরে নিচেরটা ডার্ক হবে। এইভাবে পুরোটা করতে হবে। এই হয়ে গেল ব্যাপার। এবার আমাকে মানগুলোকে পুট করতে হবে। কিভাবে করব আমরা, মাঝখানে এটা 0 হয় আমরা প্রত্যেকেই জানি। আমার মুখ্য ভাগের মান কত করেছিল, এটা আমার মুখ্য ভাগ থেকে 6 কিমি করে, তাই তো? তাহলে 6 কিমি করে এখানে করতে হবে। এটা হচ্ছে কি 6, তাহলে এটা হচ্ছে 12, 24, শেষে হয়ে যাবে কিমি। ঠিক আছে, বেরিয়ে গেল। এবার গৌণ ভাগ আমার কত করে বেরিয়েছিল, 2 কিমি করে, তাই তো? তাহলে এটা হচ্ছে কি 2, 4, এটা হচ্ছে 6 কিমি। এই হয়ে গেল আমার মান পুট করা হয়ে গেল। এই হচ্ছে কি করে দিলাম। এখানে লিখবো মুখ্য ভাগ বলে, সরি গৌণ ভাগ বলে। ছিল 1:25000000। এই হচ্ছে অঙ্ক প্রায় কমপ্লিট। এবার উপরে লিখে দিতে হবে লিনিয়ার স্কেল বলে বা রৈখিক স্কেল। আশা করি রৈখিক স্কেল সংক্রান্ত প্রত্যেকের যাবতীয় সমস্যার সমাধান নিয়ে আসতে পেরেছি। এই হয়ে গেল টোটাল রৈখিক স্কেলের ফর্মুলা। এবার আমাকে কি এক্সট্রা দাগগুলো মুছে দিতে হবে, এই দাগগুলো চেষ্টা করবে এই পুরো স্কেলটা, পুরো ড্রয়িংটা একটা চতুর্ভুজের মধ্যে রাখতে, পুরোটা একটা দাগ টেনে নেবে ভালো করে। এই হয়ে গেল আমাদের হচ্ছে রৈখিক স্কেল। তো ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত যারা যারা দেখেছো তারা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। এবং এই হয়ে গেল রৈখিক স্কেল। রৈখিক স্কেলের আরও একটা নতুন ধরনের রৈখিক স্কেল নিয়ে আসবো পরবর্তী একটা ক্লাসে। আজকের ক্লাস আপাতত এই পর্যন্ত। আমার ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তোমরা কিন্তু প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ এরকম ক্লাস পেয়ে যাবে।